হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তবে গরমটা একটু কিন্তু বেশি, একটু না বেশ গরম, মানে প্রচণ্ড প্রচণ্ডই গরম। আর আজকের কিন্তু ভিডিওটা শুরু করছি একদম ছাদ থেকে। ছাদে এসেছি ওই ফুলগুলোকে তুলতে, আর তুলতে এসে দেখি ফুলের মানে গাছগুলোর অবস্থা বিশেষ করে ভীষণই খারাপ। দুদিন বাড়ি ছিলাম না, জল দেওয়া হয়নি। অবশ্য আমি জল দেই না, ও স্নান করে উপরে যখন ওর জামা কাপড়গুলো মেলতে আসে তখন ওই বালতি করে জল দিয়ে যায়, মানে আমার বরের কথা বলছি। আর দুদিন বাড়ি ছিল না, জল দিতে পারিনি, গাছগুলো একদম নেতিয়ে গেছে। আর এই হচ্ছে ওই সেই তরমুজ গাছটা, এখন দেখা যাক যে কতটা বড় হয়। তারপরে চলে এসেছি এখন নিচে, সকালের জন্য কিছু খাবারের বন্দোবস্ত তো করতে হবে। আর এত গরম না, সকালে আর চা খাচ্ছি না এখন। তো কয়েকটা পাউরুটি ছিল ঘরে, তো সেই পাউরুটিগুলোকে সেঁকে নিলাম। আর পাউরুটি একদম লাস্টে যে রুটিটা থাকে না, মানে একটু মোটা করে শক্ত শক্ত, তো ওইটা না আমার বর খেতে চায় না, মানে ভালো লাগে না, শক্ত লাগে। তো সেই জন্য ওই পাউরুটিটা আমি নিলাম, মানে আমার বেশ খেতে ভালো লাগে। আর ও এখন পুজোটা দিয়ে নিচ্ছে অফিসে বসার আগে। আর মা তো এখন বাড়িতে নেই, মা এখন আর পুজো দিতে পারছে না, আর আমিও এখন পুজো দিতে পারবো না, তো সেই জন্য। আর দেখো স্নান করে এসে পুজো দিচ্ছে, কে বলবে, পুরো ঘেমে একাকার হয়ে গেছে একদম। আর জানো তো এখন না আমাদের গাছের ফুল দিয়েই না পুজো হয়ে যায়, এত এত ফুল হয়, কি যে ভালো লাগে না, একে আমাদের আর কেনা ফুল তো লাগেই না। আর এখানে ও তো খাবারটা নিয়ে আর কি বসেছি, আর ওকে বলছিলাম যে আজকে না আমাদের ইংলিশ ব্রেক ব্রেকফাস্ট হয়েছে, একটু বড়লোকি বড়লোকি ব্রেকফাস্ট। মানে এটা ওই পাউরুটি, কলা, ডিম, দুধ এই খাবারটা খেলে না মানে কেমন একটা মানে অন্যরকম লাগে আর কি, মানে সাধারণ সাধারণ মতন লাগে না, মনে হয় যেন একটু বড়লোকি খাবারটা। তো যাই হোক ছিল, আর এটাকে শেষও করতে হতো, মানে পাউরুটিটা বিশেষ করে দু তিন দিন হয়ে গেছে, পাউরুটি বেশি দিন রেখে তো একদমই খাওয়া ঠিক না। আর ও আজকে তো আবার মঙ্গলবার, আগামীকাল বুধবার ষষ্ঠী আছে, তো বাড়ি চলে যাব, আরও দুদিন বেশি হবে, তো সেই জন্য আজকের মধ্যে আর কি বিষয়টাকে শেষ করে দিলাম। আর ডিম না একটাই ছিল, মানে নতুন করে আর কিছুই আনাইনি, যেহেতু দুদিন থাকবো না, তো সেই জন্য একটাই ওই হাফ হাফ করে নিয়ে নিয়েছি। আর ও আবার সকালে গেছিলো আবার বাজারে, বাজার থেকে এই জিনিসগুলো আর কি নিয়ে এসেছে। চা পাতা ছিল না, বিস্কুট ছিল না, চায়ের সাথে তো বিস্কুট একদম লাগেই আমাদের, তো সেই সবগুলো আর কি ছিল না। আর দুধ এনেছে, টক দই এনেছে, তো এই আর কি আমি সেই সবগুলো ব্যাগ থেকে আর কি বের করে রাখছি, গুছিয়ে রেখে দেবো। আর একটু না কাজু মানে কাজু বাদাম এনেছে। আজকে ভেবেছিলাম যে একটুখানি পোলাও রান্না করব, কিন্তু এতটা গরম ও আমাকে টোটালি বারণ করে দিল, বললো একদম পোলাও রান্না করতে হবে না, নর্মাল মাংস আর ভাত করো। আর আজকে মাংসটাও করে ফেলছি, আর কিছুটা মাংস তো ছিল, পাঁচ ছয় পিসের, ও হ্যাঁ ওই রকম মতনই হবে ছিল মাংস।
আর ও আজকে আরও কিছুটা নিয়ে এসেছে, মানে একদমই অল্প করেই নিয়ে এসেছে যাতে করে দুবেলা হয়ে যায় আমাদের। আর ও তো এখন তো বারবার করেই বলছে যে একদমই দুবার করে রান্না করতে হবে না, এত গরমের মধ্যে রান্নাঘরে থাকার কোনো প্রয়োজনই নেই, একবারেই যাবতীয় যা করে নাও, শুধু রাতে ভাত বা রুটি যা খাওয়া হবে ওটাকে করে নিলেই হয়ে যাবে। ভাতটাকে করে রাখলে তো এত গরমে কেমন সে একটা প্যাঁতপ্যাতে মতন হয়ে যায়, ভালো লাগে না। আর রুটি তো আগে থেকে করার কোনো মানে ব্যাপারই নেই, আগে থেকে করে রাখলে তো শক্ত হয়ে যাবে। তো এই যে এখন কিন্তু আমি সব সবজিগুলো কেটে নিলাম, আজকেও ঘরে বসেই কাটছি, কারণ ওই রান্নাঘরে বসে না একদমই মানে আর কি কাটা যায় না।
হ্যাঁ, আচ্ছা।
বসে মানে বসে তো কাটতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটতে হবে, আর ওখানে প্রচণ্ড গরম, তো সেই জন্য ঘরে বসেই ফ্যানের ফ্যানের তলায় বসে আর কি কেটে নিলাম সব কিছু। আর এখানে তো এই একজন এরকমভাবে ঘুমাচ্ছে।
ওই আরেকজনের অবস্থা দেখাচ্ছি। বাবা, তুই যে এরকম করে দাঁড়িয়ে রয়েছিস আমি তো ভয় পেয়ে গেলাম রে। এই যে ওইখানে শুয়েছিল। কি যা ওদিক যা।
আর বললামই তো যে আজকে ভেবেছিলাম একটুখানি পোলাও রান্না করব। পোলাওটা ভেবেছিলাম একটু অন্যরকম করে করব। অন্যরকম বলতে কি কিছুই না, ওই হাবড়ার জ্যোতিদি আছে না, ও যে মানে খুব ভাইরাল এখন ফেসবুকে চলছে, তো ওনার আর কি যে রেসিপিটা ছিল, মানে যেভাবে পোলাওটা বানায়, তো সেইভাবে আর কি বানাবো ভেবেছিলাম। আর চিকেনটাকেও ভেবেছিলাম একটু অন্যরকম করেই বানাবো, না মানে ওইটার সাথে তো নর্মাল চিকেনই বানাবো ভেবেছিলাম, কিন্তু তো সেইটা যখন হচ্ছে না ভাবলাম চিকেনটাকে একটু ভালো করে বানাই। আর এই চিকেনটা না মানে একটু অন্যরকম করেই বানিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু সবই আছে, মানে আদা রসুন পেঁয়াজ সব কিছুই আছে। আর যেটা মেনলি করেছি, চিকেনটাকে না আগে আমি ভেজে নিয়েছি। ভাজা চিকেনের না টেস্ট একটু অন্যরকম লাগে, মানে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর তোমাদের সাথে এই রেসিপিটা কিন্তু আমি খুব একটা ভালো করে এখানে শেয়ার করিনি, জাস্ট আমি দেখিয়েছি যে এই এইগুলো করছি। আর এই রান্নার রেসিপিটা আলাদা করে কিন্তু আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই ভিডিওটা যাওয়ার পর আমি কিন্তু এইটার পুরো রেসিপিটা আর কি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে দেখো মশলাটা দেওয়ার পর কালারটা এত সুন্দর এসেছে না, মানে আর এই রকম কালারের রান্নাগুলো না দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে সমস্ত মশলাপাতিগুলো দিয়ে আর কি খুব ভালো করে আর কি কষাবো। আর এই রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আগে থেকে চিকেনটাকে একদম ভেজে নিয়েছি। আর এর মধ্যে কাজু বাদাম দই সব পড়েছে, মানে গ্রেভিটা যেটা হয়েছিল না একদম মানে পুরো মাখনের মতন একদম হয়েছিল। তবে এটার না আমি কোনো নাম দেইনি, পুরো সম্পূর্ণ মানে আমার মতন করে আমি রান্না করেছি, মানে হিট হয়ে গেছে রান্না। সত্যি নিজে রান্না করে না নিজেই বলছি এত সুন্দর হয়েছে রান্নাটা। তো এর রেসিপিটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে কি বলতো একটা বড়া, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু কিসের বড়া সেটা তোমাদেরকে বলছি। আর এই তোমাদের এই বড়ার রেসিপিটা আমি শর্টসে শেয়ার করব বলে দেখো তোমাদের জন্য আমি শ্যুট করছি। তো এই যে লাইটের একটু আমার রান্নাঘরটা একটু যেহেতু লাইটের অসুবিধা আছে, লাইটের জন্য রিং লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর এই গরমে একে তো ভীষণ গরম, তার উপর রিং লাইটের তো মারাত্মক গরম, আমি একদম মানে সেদ্ধ হয়ে গেছি। তবুও তোমাদের জন্য আমি কিন্তু রেসিপিটা শ্যুট করছি। তো এখানে ভাত হচ্ছে, আর এখানে দেখো চিকেনটাকে দেখাই। চিকেনের রেসিপিটা তো তোমাদের সাথে অল্প করে শেয়ার করেছি, পুরো ভিডিওটা ডিটেলস তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। এটা কিন্তু চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে এটা রেসিপিটা অ্যাকচুয়ালি কি রেসিপি বলে আমি তো বুঝতে পারছি না, মানে বাটার চিকেন, কিছুটা বাটার চিকেন, কিছুটা ওই মহারানি চিকেন, এই সব মিক্স করে করেছি। তো তোমরা একটা নাম দিয়ে দিও। আর এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা এখন, সব গোছাবো তারপরে হচ্ছে। আর হ্যাঁ চলো তোমাদেরকে বলছি, এটা হচ্ছে খাসির চর্বির বড়া। তো খাসির চর্বির বড়া তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভেজেছিলাম অনেকগুলোই, আমাদের মানে আমার ঘরে যেহেতু একজন আছে কি চর্বি খাওয়ার পোকা, তো তার পেটে অলরেডি চলে গেছে। এই এক কড়াই মানে এক মানে কি বলবো ব্যাচ আর কি করেছিলাম, তার মধ্যে দুটো রয়েছে। আমি শুধু এই হাফটা একটুখানি খেয়ে দেখলাম যে কীরকম লাগে। আমার ঠিক খুব একটা ভালো লাগে না, আর আমার খেতেই ভয় লাগে, মানে এত তেল তেলে চর্বি তো, সেই জন্যই খেতে খুব ভয় লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে এই রেসিপিটা আমি কিন্তু শেয়ার করে দেবো। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কাজের মেয়ে এসে বাসন টাসন মেজে দিয়ে গেছে, রান্নাঘরের এই অবস্থা বলে আর বাসন আর রান্নাঘরে ঢোকাইনি, রান্নাঘরটা মুছবো, ওই জায়গা পরিষ্কার করবো তারপরে। আর একটা ব্যাপার দেখো, আমার এই এই নখটা উঠে গেছে, যে নখটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই কম্বিনেশনটা হোয়াইটের উপর, সেটা উঠে গেছে। এখন রান্না করতে করতেই উঠেছে। এই রান্না করতে করতে কোথায় যে পড়লো নখটা আমি খুঁজে পাচ্ছি না, রান্নার মধ্যে পড়ে গেছে কিনা কে জানে, খাওয়ার সময় হয়তো খুঁজে পাবো। আমি সারা রান্নাঘর খুঁজলাম, পেলামই না, কোথায় পড়েছে খুঁজে পাচ্ছি না, রান্নাঘরেই পড়েছে। তো আমার ষষ্ঠীটা কাটলে বেশ ভালো হতো, কেমন একটা বেখাপ্পা টাইপের লাগছে। দেখি কটা দিন রেখে সবই তুলে ফেলবো।
আর ওই ট্রাইপডের ওই চাবিটা আর কি এরম করে ঘোরাতে গিয়ে ভীষণ জোরে বাড়ি খেয়েছে আর সঙ্গে সঙ্গে উঠে গেল। আমি তো ভাবলাম আমার এই কাঁচা নখটা সমেতই হয়তো উঠে গেছে, এত জোরে ব্যথা পেয়েছি। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আমি এগুলো কমপ্লিট করি। এখনও দেখতে এরকম মনে হচ্ছে কিন্তু কাজ অনেক আছে। আর আমি সেই সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারছি না, কারণ মানে বিধ্বস্ত চেহারা, বিধ্বস্তভাবে আছি, এরকমভাবে আসতে একদম ইচ্ছা করছে না। সেই সন্ধ্যাবেলা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে দেখা করছি। তো চলো এই কাজগুলো সব গুছিয়ে নিই।
তো আজকে কিন্তু আমি আর অন্য কিছু করিনি, শুধু মাংস আর ভাত করেছি। আর মাংসটা যা সুন্দর হয়েছিল না, অন্য কিছু মানে আমার মনে হয় কিছু রান্না করলে হয়তো সেটা এক্সট্রা হয়ে যেত, খেত না, মানে এতটাই ভালো হয়েছিল। আর সত্যি কথা বলতে না, আমার বরের খাওয়া নিয়ে কোনো বাজ বিচার নেই, যা করে দিই ও সেটাই হাসি মুখে খেয়ে নেয়। মানে আমি যদি সেদ্ধ ভাতও করে দিই তো সেটাই খেয়ে নেবে, নুন দিয়েও ভাত খেয়ে নিতে পারবে, এরকম একটা ব্যাপার। আর ও তো আমাকে বলেই যে, বলে এত গরমের মধ্যে একদম বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না, যতক্ষণ পারো ঘরে এসে বসো, ফ্যানের তলায় বসো, এই আর কি। কিন্তু মানে ফ্যান চালাবো কি, ফ্যানের হাওয়াটাও প্রচণ্ড পরিমাণে গরম না।
কালকে রাতে একটা মানে ভয়াবহ ঘটনা ঘটে গেছে। ভয়াবহ বলতে কি, এখান থেকে ফটোটা আমরা তখন শুয়ে পড়েছি, রাত কটা বাজে তখন, রাত সাড়ে বারোটার বেশি হবে, সাড়ে বারোটা একটা মতন বাজে। হঠাৎ করে না একটা আওয়াজ হয়েছে এখান এখানটা, মানে ওটা একটা ধূপ করে কিছু একটা পড়লে আওয়াজ হয়। তারপর লাইট জ্বালিয়ে দেখি কি এই ফটোটা, ওই যে স্টিলের এইটা আছে ওইটা সমেত আর কি পড়েছে। আর আমাদের এই খাটের এই মাঝখানে না কোনো গ্যাপ নেই, যার জন্য এখানটায় আটকে গেছে। গ্যাপ থাকলে তো ফটোটা নিচে পড়তো, ভেঙে যেত। আর মানে এরকম ফটো টটোগুলো পড়ে টরে গেলে না খুব খারাপ লাগে, যে মনের মধ্যে কেমন একটা হয়। তো সেই জন্য আর কি কালকে রাতে খুব খারাপ লাগছিল। এই হচ্ছে সেই ফটোটা, এখন এইখানটায় রেখে দেওয়া হয়েছে। এই ফটোটা পড়ে গেছে খুলে, এখানে রেখেছে। আজকে একটু সন্ধ্যাবেলার দিকে বাজারে গেছিলো, বললাম যে একটু ফেভিকুইক আনতে, কিন্তু ভুলে গেছে ফেভিকুইক আনতে। তো এটা আপাতত এখানে আছে, কালকে ষষ্ঠী থেকে বাড়ি টাড়ি আসি দুদিন পর, তারপরে এটাকে আবার ওইখানটায় লাগাবো। এখন না মানে লাগাতে ভয় লাগছে, এগুলো না ওই ডবল টেপ ফেভিকুইক দিয়ে আর কি, ডবল টেপ কি বলছি ফেভিকুইক দিয়ে, ডবল টেপ দিয়ে লাগানোরও লাগানো তো এগুলো মানে দু কেজির বেশি ভার সইতে পারবে না, কিন্তু এগুলো দু কেজি মানে তিনশো গ্রামও ওজন না, তাও কেন খুলে পড়ে গেল কি জানি। আর এখন চার কেজি, তাহলে তো মানে আরোই খোলার কথা নয়, জানি না কেন খুলে গেল। এখানে লাগাতে না এখন ভয় লাগছে, ওইগুলোর জন্যও ভয় লাগছে যে ওগুলো মানে লাগালে যদি পড়ে যায়, একটা ড্রিল না করা পর্যন্ত মানে সমস্যা আর কি, ভয়ই লাগছে। একবার ভাবছি খুলে সব রেখে দেই ড্রিল করে তারপরে, কিন্তু মানে খুলেই বা রাখবো কোথায়, ঘরে না সেরকম একটা স্পেস নেই। এই ফটোটা নিয়ে কোনো চাপ নেই, ওটার পেছনে এমনি একটা হুক লাগানোই আছে, আর ওইখানে একটা সাপোর্টও দেওয়া আছে। ওই যে দুটো, মানে ওখানে আগে দেওয়াল টিভি লাগানো হয়েছিল, সেই দুটো টিভির যে একটা হুক মতন করে দিয়ে গেছিলো সেটা আছে, অসুবিধা নেই, এই আর কি। তো এখন ভাত বসিয়েছি আর মাংসটাকেও গরম করতে দিয়ে এসেছি। দাঁড়াও মাংসটা নামিয়ে তোমাদের সাথে এসে কথা বলছি। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর এখনো পর্যন্ত আমরা রাতের খাওয়া দাওয়া করিনি। আসলে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে নামাবো, এর এবারেই নামাবো। তো সে তো সকাল থেকেই ভিডিওটা করছি আজকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এখন শেষ করবো, শেষ করে দেবো। আর সকাল থেকে তো আমি মানে তোমাদের সামনেই আস আসতে পারিনি, কারণ মানে বললামই যে এতটা বিধ্বস্ত অবস্থা ছিল না, মানে কিছু ভালো লাগে মানে আসতে কেমন নিজেরই আয়নাতে মুখ দেখছি কেমন একটা লাগছিল। তো তারপর আজকে একটু সবকিছু করতে একটু লেট হয়ে গেল। আজকে না একসাথে তিনটে ভিডিও বানিয়েছি, মানে একটা শর্টসের জন্য, একটা রান্নার ভিডিওর জন্য, আর একটা হচ্ছে ডেলি ব্লগের জন্য। তো সেই সব কিছু করতে না একটু দেরি হয়ে গেছে। আবার আজকে একটু মা মানে মাথায় শ্যাম্পুও দিয়েছি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে চারটে বেজে গেছিলো। তো সব কিছু মিলিয়ে মানে একটু ব্যস্ততার মধ্যেই আজকে দিনটা কেটেছে। আর হচ্ছে সন্ধেবেলাতে এসেছিল হচ্ছে মানে আমাদের পাশেই একটা কাকিমা আছে, পার্লারের কাজ করে, তো তার কাছ থেকে আইব্রোটা করেছি। আইব্রোটা প্রচন্ড মানে খারাপ অবস্থা হয়েছিল, সেই কবে করেছি জানো আইব্রোটা যেন কবে করেছি, তারপরে দু মাস মতন হয়ে গেছে, দু মাস মতন হয়ে গেছে। আইব্রোটা একদম খুব অসুবিধা মানে খারাপ অবস্থা ছিল। আর আমি না মানে ঘন ঘন আইব্রো একদমই করাই না, কারণ আমার প্রচন্ড লাগে সত্যি কথা বলতে। শুধু অকেশনা মানে অকেশনালি আর কি করা করাই, যেমন পুজো, জন্মদিন, আর কালকে যেমন ষষ্ঠী যাবো, একটুখানি হালকা ফুলকা একটু মেকআপ করবো। জানি না গরম কিরকম থাকবে, সেই গরমের মধ্যে কি কতটা কি করতে পারবো, তবু আর কি ওরা করলাম। একটুখানি আইব্রোটা করলে মুখটা বেশ ফ্রেশ লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি ভিডিওটা শেষ করে দেবো, আর তোমাদের সাথে দুটো জিনিস আমি শেয়ার করব। একটা হচ্ছে খুবই ঘরের মানে খুবই একটা গুরুত্বপূর্ণ এসেনশিয়াল আর কি একটা জিনিস, সেটা শেয়ার করব, সেটা তোমাদের কাজে লাগতে পারে, উপকার হতে পারে। আর একটা হচ্ছে ষষ্ঠীর গিফট, কালকে তোমাদের সাথে মানে তোমাদের সাথে কি বলছি, কালকে আর কি ষষ্ঠীতে মা বাবাকে যেটা দেওয়া হবে, জামাই আর কি কিনেছে, সেই ষষ্ঠীর গিফটটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো ঘরের যে এসেনশিয়াল জিনিসটা আছে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ জিনিসটা, এটা হচ্ছে কি বলে এটাকে, তা ভুলভাল বকো না, দাঁড়াও।
চোর টাকানো লাঠি।
এটা হচ্ছে, দাঁড়াও আমি বলছি, এটা হচ্ছে মানে এসি গার্ড আর কি, তাই না?
এসি
এসির জন্য ডোর গার্ড, এসি গার্ড না ডোর গার্ড আর কি।
এসির জন্য তোর
মানে হচ্ছে ওই তোমরা হয়তো অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না, যেমন আমি জানতাম না। এটা ওই দরজার তলায় অনেক সময় ফাঁক থাকে তো, এসি চললে ঠান্ডা হাওয়াটা বেরিয়ে যায়, দরজা জানলা এইগুলোর মধ্যে আর কি। তো সেই জন্য এইটা লাগিয়ে দিলে একদমই পুরো এয়ারটাইট হয়ে যায়, মানে হাওয়া একদমই বেরোয় না। তো এটা অনলাইন থেকে নিয়েছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছে। ছখানা এরকম পিস ছিল, এরকম পিস ছিল তো ছটা, ছটা এরকম পিস ছিল, একশো আটান্ন টাকা দাম নিয়েছে।
হ্যাঁ,
কমই লেগেছে, আর ছটা মানে হয়ে যায় ভালো মতনই আর কি হয়ে যায়।
এটা একটা দরজার জন্য দরজা দুটো লাগিয়েছি।
তো একটা আর কি লাগিয়েছে আমাদের, এই যে দরজায় লাগিয়েছে, আরেকটা হচ্ছে মা বাবার ঘরে লাগিয়েছে। আর মায়ের ঘরে তো এখন মানে এসি তো নেই, সেই জন্য বললাম না, এই ঘরটাতে লাগিয়েছে আর কি। এই যে এরকমভাবে একদম হাওয়া আর কি পাস করে না, তো সে এটা আর কি খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো তোমরা কিন্তু যারা এসি ব্যবহার করো তারা কিন্তু আর কি এটা ইউজ করতে পারো। কারণ প্রথম দিকে না আমরা ওই আমার পুরোনো পুরোনো নাইটি যেগুলো আর কি পরতাম না, সেইগুলো দরজায় আর কি দিয়ে রাখতাম, কারণ আমাদের দরজায় না অনেকটা ফাঁক আছে তলায়। তো সেই জন্য এইটা আর কি কিনে নেওয়া হয়েছে। বেশ ভালো কাজের জিনিসটা আর কি, এটাই আমার মনে হলো। তো তোমরা যারা চাইছো তো এটা কিন্তু অনলাইন থেকে ওই এসি গার্ড বা ডোর গার্ড বলে সার্চ করলেই আমার মনে হয় চলে আসবে।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। চলো, হ্যাঁ,
হুম।
আর এবারে দেখাই টেনটেনা, এই যে হচ্ছে ষষ্ঠীর গিফট। এই ভিডিওটা তো কালকে পরেই যাবে আর কি, দেখলেও আর কোনো ব্যাপার নেই। এক মাস ধরে এটাকে সযত্নে তুলে রাখা হয়েছে। এটা মানে গত মাসেই আর কি কিনা কেনা হয়েছিল, একটু অফার পাওয়া গেছিলো বলে কেনা হয়েছে। এটা হচ্ছে ইন্ডাকশান, তোমরা দেখে তো বুঝতেই পেরেছো। মা বাবাকে দেওয়া হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে, কারণ আমাদের ওখানে হঠাৎ হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলে না দু তিন দিন আসতে লেট করে, তো সেই কটা দিন খুব অসুবিধা হয়। আর এই বর্ষাকালের মধ্যে কার মা তো উনুনেও রান্না করে, কাঠ মানে জলে আর কি করতে পারে না, ভিজে যায়। তো এইটা দিয়েছি, দিলে আশা করি মায়ের খুব সুবিধা হবে। আর সত্যি কথা বলতে শাড়ি জামা কাপড় না দেওয়া আমার মা একদমই আর পছন্দ করছে না, মানে বলছে এত শাড়ি হয়ে গেছে কোথায় যাব পরে, কোথাও তো যাই না সেরকম একটা। তো এই আর কি একটা কাজের জিনিস দিলে মানে কাজেই লাগে সত্যি কথা বলতে, এইসব জিনিসগুলো কোনো বিকল্প হয় না। আর মা বাবা কিন্তু এটা জানে না, মা বাবা বোন কেউই জানে না যে এইটা যে ইনি সারপ্রাইজ প্ল্যান করেছে,
হ্যাঁ, ওই জন্যই আগে থেকে কিনে রেখেছিলাম।
আগে থেকে কিনে রেখেছিল এক মাস।
আমি এটা এপ্রিল মাসের মাঝামাঝি অর্ডার করেছিলাম এবং আমাদের এতদিন টাইম লাগে না জেনারেলি, কিন্তু হঠাৎ দেখলাম, মানে ভাবছিলাম দেবো দেবো, দিতে দিতে হঠাৎ দেখি দামটা কমে গেছে।
হ্যাঁ এপ্রিল,
সেই মুহূর্তেই অর্ডার করেছি, অনলাইন পেমেন্ট করেছি। অনলাইন পেমেন্ট করার পর দেখি কনফার্ম হয়নি, প্রসেসিং রয়েছে। প্রায় পরের দিন দুপুরবেলা, মানে রাত্রিবেলা এরকম সময় হয়তো অর্ডার করেছি, পরের দিন দুপুরবেলার দিকে অর্ডারটা কনফার্ম হয়েছে।
হুম
আমার মানে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছিলো, কিন্তু অর্ডারটা কনফার্ম হচ্ছিল না।
হুম।
এটা এপ্রিলের পনেরো ষোলো তারিখ নাগাদ খুব সম্ভবত।
হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকে হয়তো ভাববে যে মানে আর কি বাবা এরকম চলে গেছে তার মধ্যে হয়তো এইসবগুলো কিনেছি এক মাস আগে, যেহেতু বললাম। আসলে সেটা না, বাবা যেদিন মারা যায় তার দুদিন আগেই অর্ডার দেওয়া হয়েছিল, তাই না?
না, দুদিন না, তার অনেক আগে, বাবা মারা যাওয়ার দুদিন পরে অর্ডারটা ডেলিভারি হয়েছে।
দুদিন না, অনেক দিন, এক সপ্তাহ মতন আগে। হ্যাঁ, দুদিন পরে ডেলিভারি হয়েছে, মানে তখন আর কোনোভাবে ক্যান্সেল করা যাচ্ছিল না, মানে আমরাও ভাবছিলাম যদি ক্যান্সেল করে দিতে পারি, কারণ আর ক্যান্সেল করার উপায় ছিল না, তার উপর অনলাইন পেমেন্ট হয়ে গেছিলো। তো সেই জন্য আরও হ্যাপা, তখন আর মন মেজাজও ঠিক ছিল না, এই নিয়ে পড়ে থাকার মতন অবস্থায় ছিলাম না বলে মানে ঠিক আছে, যেটা হওয়ার সেটা তো হবেই।
এটা মনে হয় আঠারোই এপ্রিল খুব সম্ভবত অর্ডার করেছিলাম, আর ডেলিভারি হয়েছিল আর কি সেকেন্ড মে।
হ্যাঁ, আবার উনত্রিশে এপ্রিল মারা গেল, তো সেই হচ্ছে ব্যাপার।
হুম।
তো বললাম, কারণ অনেকে অনেক কথা আর কি বলতে পারে, ভাবতে পারে হয়তো মনে মনে যে আমাদের এরকম দুঃখের সময়ও গিফট কিনে রেখেছি, তো ব্যাপারটা সেরকম কিছুই না। তো আমরা তো কেউ আর আগে থেকে জানতাম না এরকম একটা ঘটনা ঘটবে।
হ্যাঁ, এবার যেহেতু নাম করে কেনা হয়েছে, সুতরাং
হুম, সেটাই তো। সত্যি কথা বলতে হয়তো সেরকম কিছু দিতাম না, আর এই বছর তো আমাদের এমনিও ষষ্ঠী নেই।
হ্যাঁ, মানে হয়তো এর আগে যদি কেনা না হতো, আমরাও একটা দ্বিধা করছিলাম দ্বিধা করছিলাম যে এত আগে কিনবো কিনা কিনবো কিনা।
হ্যাঁ, তাহলে তো মানে এইটা দিতাম না হয়তো।
তারপর দামটা ইনস্ট্যান্ট হঠাৎ করে কমে গিয়েছিল দেখে অর্ডারটা দিয়ে দিয়েছিলাম যে এতটা কম দামে হয়তো পাবো না, মানে অনেকটা ডিসকাউন্টে পেয়েছিলাম, সেই কারণে তখন অর্ডারটা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
কিন্তু তারপর এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
হুম, তো সেই জন্যই আর কি বিষয়। তো তোমরা জানিও যে গিফটটা কেমন হয়েছে, সত্যি কাজের কিনা। না, এটা সত্যি কাজের জিনিসই। এটা এটা হচ্ছে আঠেরোশো ওয়াটের, আঠেরোশো ওয়াটের দামটা আর বললাম না, তোমরা এমনি দেখে নিও। আর আর কি, আর কিছুই না। আর এটা এবার ইউজ করা হোক, ইউজ করার পর তোমাদেরকে বলবো যে কীরকম কী ফিচার্স আছে। ফিচার্স আছে একবার দেখেছি, মানে ভালোই বেশ, আমরা এমনি চেক তো করেছিলাম কেমন কি হচ্ছে না হচ্ছে।
এমনি খুব ইজি, প্রসেসটা খুব ইজি, এটা আমরা চেক করেছিলাম আসার পরে।
প্রসেসটা ইজি। এবারে কতটা যে ব্যবহার করবে তার কতটা সুবিধাজনক লাগে সেই বুঝে। তো চলো না, ভিডিওটা তুমি এন্ড করো,
কি
বলো।
কি বলো?
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে বলো।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা আমি এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দয়া করে করে দেবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক চ্যানেলটা, ফেসবুক পেজটাকে দয়া করে দয়া করে ফলো করে রাখবেন,
তোমার।
মানে আমাদের।
<laughs>
ঠিক আছে, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Tata, good night.